জান তুমি কোথায় বাপ্পারাজ, তুমি কোথায় জান? ও জান তুমি কোথায়?
সমাধি প্রেমের যায় শিকল চিরে, হেনা তোমাকে ছাড়া আমি বাঁচব না। হেনা তুমি কোথায়? চাচা, চাচা আমার হেনা কোথায়?
আর কইস না রে বাবা, কয়েকটা পোলা পানে হেনা ধরে জঙ্গলে লয়ে গেছে গা।
না, আমি বিশ্বাস করি না। হেনার বাপ, তুমি হেনাকে এনে দাও।
শালার মতো কয় কি রে, যা তোর এনারে তুই তুই লই আগা, আমি অতটা দেখছি না, তুই লই আগা যা।
জান, তুমি কোথায় বাপ্পারাজ, তুমি আমাকে নিয়ে যাও। ও যা।
হ্যাঁ, এত ফসা জঙ্গল, এত সুন্দর মাল।
কি রে, কি দেখিস, কি হয়েছে এখানে?
আরে বন্ধু, একটা খরা মাল দেখ দেখ, এত সুন্দর।
ওয়াও, আসলে তো জিনিসটা খুব সুন্দর। সোনাকে চিনলি, মনাকে চিনলি, আমাকে চিনলি না। চি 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 চিনে রনি, চি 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 চি, তুই আমাকে চিনলি না। মন দিবি তুই বলে পড় ও ননি, চি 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 চি। এই দাঁড়াও, তোমার নাম্বারটা দিয়ে যাও না গো। হেই
হেই, পাট কেটে যাবি? চল।
শালি কই কি রে, ধর ধর, চল চল, আজকে তোকে পাট খেতে নিয়ে তোকে দেবো, চল শালি।
বাঁচাও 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 বাঁচাও।
হেনা, আমি আসতেছি, আমি আসতেছি হেনা।
রাজ, তুমি কোথায়? অনেকদিন ধরে খুঁজতেছি।
আমিও তো তোমাকে অনেকদিন ধরে খুঁজতাছি, তোমাকে আমি পাই না।
যা জান, তোমার অনেকদিন পাইছি।
আমি জঙ্গলে বঙ্গলে তোমাকে অনেক খুঁজেছি, কিন্তু আমার হেনা তো পাই না।
জান।
জান, এতদিন ধরে তোমাকে আমি খুঁজতাছি, কোনোখানে খুঁজে পাই না। আজ যখন পাইছি, তোমার বাবার আমি কথা দিয়েছিলাম, তোমার বাবার সাথে চলো, তোমার বাবার দ্বারা লইয়ে যাবো।
হায় রে, ফোনটা শুধু আবার ধরে আনছে রে, কি হলে কি বিপদ, কার আজকে একটা সমাধান দিমু তোর।
চাচা, আমার হেনা কোথায়?
হেই, দেখতে পাচ্ছ না আমি? হ্যাঁ, আমি তোমার সামনে।
এক গোলামের মধ্যে এনারে যে আনচত ধরিয়া কি হয়েছে কয়া হন দেখি। আচ্ছা আয় মা এদিকে আয়।
চাচা তোমার,
এখন তুই হেনারে তো আনছর ঠিক আছে, এই ফোনটা ধরে ধরে আনছর ঠিক আছে, সমস্যা নাই। এখন তোর হেনা তুই নিবে, আমার কোনো আপত্তি নাই। ফসল মাল তুই নিতে যা, তোরা দুজন হাত আমি এক করে দেই, সুন্দর করে চলিস, খাইস, খাদ্য মজা করিস, যা।
আচ্ছা চাচা, আমার লাগে দোয়া কইরো।
প্রিয় দর্শক, এই দেখেন, এই হেনা হেনা টপিক নিয়ে মাথা মাথা জ্বালা পালা হয়ে গেছে একদম। তাই আজকে একটা লং ভিডিওর মাধ্যমে হেনার সমাধান দিয়ে দিলাম, এই ফোনটা সুদিরে বাপ্পারাজের কাছে তুলে দিলাম। আপনারা এই হেনা টপিকটা বাদ দিয়ে যদি সম্ভব হয় নতুন কোনো টপিক নিয়ে শুরু করেন, আমরা এটার সমাধান এখানে দিয়ে দিলাম। Bye bye.